প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে Math Teaching Home YouTube channel ও Math Teaching Home Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমরা তোমাদের এই গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি একটা অভিজ্ঞতা নিয়ে এখানে যে আলোচনা করা আছে, এই অভিজ্ঞতারই এক থেকে এগারো পর্যন্ত এগারোটি উদাহরণ আমি আমার Math Teaching Home YouTube চ্যানেলের নতুন একটি প্লেলিস্ট অষ্টম শ্রেণীর গণিতের নতুন কারিকুলাম নিয়ে এই প্লেলিস্টে তোমাদের এক থেকে এগারোটি অঙ্ক আমি বুঝিয়ে দিয়েছি। আজকের এই পর্বে আমি মূলত এই ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অভিজ্ঞতাটির অনুশীলনী অঙ্কগুলো ক্রমান্বয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বইয়ের নব্বই পৃষ্ঠা লক্ষ্য করো যে এখানে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ির এই শিকন অভিজ্ঞতাটির প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে, যে বলছে যে রইস নামে একজন, তোমরা লক্ষ্য করো যে রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি মুনাফ সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয়, তবে তিন বছর পরে রইস কত টাকা মুনাফা পাবে বা রইসের কত টাকা মুনাফা হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবার বলতেছি, রইস নামে একজন তিনি পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো তিন বছরের জন্য, অর্থাৎ তিন বছরের জন্য তিনি পঁয়ত্রিশ হাজার টাকা জমা রাখলো। এখন বলছে যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয়, তবে এখানে রইসের তিন বছর পর কত টাকা মুনাফা পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আবার লক্ষ্য করি যে আমরা মূলত এখানে এই অঙ্কটি করার জন্য যেহেতু দুটি নিয়ম আছে, একটা ঐকিক নিয়ম এবং একটা হচ্ছে সরল মুনাফার ক্ষেত্রে সূত্রের নিয়মটা। তো আমরা আগে ঐকিক নিয়মে অঙ্কটা দেখি। যেহেতু বলছে যে সাত পার্সেন্ট মুনাফা হারে, সেজন্য আমরা এখানে লিখতে পারি যে একশো টাকায় এক বছরের মুনাফা হচ্ছে ষাট টাকা, তাহলে এক টাকায় এক বছর মুনাফা কত আর এই পঁয়ত্রিশ হাজার টাকার তিন বছরের মুনাফা কত হবে, এটা বের করলেই আমরা এর সহজে উত্তরটা পেয়ে যাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন লিখতে পারি যে এখানে একশো টাকার বা একশো টাকা বা একশো টাকার এক বছরের মুনাফা, ঠিক আছে, এক বছরের মুনাফা বা মুনাফা পাবে, এখানে মুনাফা হচ্ছে ষাট টাকা। যেহেতু মুনাফার হার বলছে সাত পার্সেন্ট, অর্থাৎ একশো টাকায় ষাট টাকা মুনাফা পাবে, এইভাবে হিসাব হবে। এখন আমরা অতএব লিখতে পারি যে এক টাকার এক বছরের মুনাফা কমবে না বাড়বে? সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই কমবে, কারণ একশো টাকার মুনাফা হয়েছে ষাট টাকা, তাহলে এক টাকা অনেক কমে যাবে, সেজন্য এটা হবে সাত ভাগ একশো। এখন বলছে যে পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের মুনাফা কত, পঁয়ত্রিশ হাজার টাকা, সেজন্য আবার লিখবো অতএব পঁয়ত্রিশ হাজার টাকার এখানে পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের মুনাফা হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি, যেহেতু একশো টাকা এক বছর মুনাফা ষাট টাকা, তারপরে এক টাকায় এক বছর মুনাফা কমে গেছে, অর্থাৎ এক টাকার হিসাব হলো। এখন যদি আমরা পঁয়ত্রিশ হাজার টাকার এক বছরের মুনাফা বের করি তাহলে এইটার সাথে পঁয়ত্রিশ হাজার টাকা গুণ হবে, কিন্তু আমরা পঁয়ত্রিশ হাজার টাকার তিন বছর মুনাফা বের করবো, তাহলে এইটা এইটা এর সাথে গুণ হবে, ঠিক আছে। আর যদি আমরা আরেকটা লাইন মানে বেশি নিয়ে লিখতে পারতাম যে পঁয়ত্রিশ হাজার টাকার এক বছরের মুনাফা এটার সাথে পঁয়ত্রিশ হাজার গুণ, যেহেতু এক টাকার এক বছর মুনাফা এটা, তাহলে পঁয়ত্রিশ হাজারের এর সাথে পঁয়ত্রিশ হাজার গুণ হবে, তারপর তিন বছরের তিন বছরের অর্থাৎ তিন গুণ হবে। যেহেতু আমরা পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের মুনাফা বের করবো, সেজন্য আমরা লিখবো এখানে যে পঁয়ত্রিশ হাজার গুণন তিন গুণন হচ্ছে সাত ভাগ একশো। সেক্ষেত্রে বন্ধুরা এই যে এখানে পঁয়ত্রিশ হাজার তিন আর এটা গুণ হয়ে এখানে বসলো। এখন এখানে যেগুলো গুণ করে পাবো সেটা হচ্ছে আসলে মুনাফা। তো লক্ষ্য করি এইখানে নিচে আছে একশো, একশোর এই দুইটা শূন্য আর পঁয়ত্রিশ হাজারের এই দুইটা শূন্য কাটা, তাহলে এখানে থাকলো তিনশো পঞ্চাশ আর এখানে তিন আর এখানে হচ্ছে সাত, অর্থাৎ তিন সাতা একুশ আর তিনশো পঞ্চাশ। আমরা যদি ক্যালকুলেটারে শিক্ষার্থী বন্ধুরা হিসাব করি দেখি যে তিনশো পঞ্চাশ গুণন একুশ অর্থাৎ হচ্ছে এইখানে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আমরা লিখবো সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের আবারও বলি যে এখানে বলছে যে একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে ষাট টাকা, ঠিক আছে। অর্থাৎ একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে ষাট টাকা যদি হয়, তাহলে এক টাকার এক বছরের মুনাফা হবে সাত ভাগ একশো। এরপরে পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের মুনাফা, এর সাথে পঁয়ত্রিশ হাজার এবং তিন বছর এই তিন গুণ হয়ে যেটা হবে সেটাই হচ্ছে এর মুনাফা, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছর মুনাফা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা এই নিয়মটি খুব সহজে বুঝতে পারছো। এরপরে আমি সরল মুনাফার সূত্র অর্থাৎ I equal P R N এই সূত্রের সাহায্যে তোমাদের এই অঙ্কটিও খুব সহজে বুঝে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর পরবর্তী নিয়মটা লক্ষ্য করো এখানে।